প্রিয় ভাই বোনেরা, তোমাদের মধ্যে বহু আমার ভাই বোন রয়েছে যারা আমাকে অনুরোধ করেছো এমসিকিউ সমেত সম্পূর্ণ একটি প্রশ্নপত্র আমাদের সমাধান করে দিতে, যাতে আমাদের কনফিডেন্স বাড়ে, পরীক্ষার সময় সেগুলো যাতে আসলে আমরা করতে পারি। সেই কারণে একটি ইম্পর্টেন্ট প্রশ্নপত্র নিয়ে বিস্তারিত তোমাদের সঙ্গে আলোচনা করব। কাজেই সম্পূর্ণ প্রশ্নপত্র দেখো এবং শেষে তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষার জন্য আরও একটি সারপ্রাইজ রয়েছে। কাজেই সম্পূর্ণ প্রশ্ন উত্তরগুলো খুব ভালো করে এ জেনে নাও, কারণ এগুলো পরীক্ষায় আসলে যাতে তুমি করতে পারো। তো
বহু বিকল্পিত প্রশ্ন, যেটা এমসিকিউ তোমাদের প্রত্যেককে দিতে হবে, ক বিভাগ থেকে আসবে, প্রত্যেকটা কোশ্চেন দিতে হবে, এখানে নাম্বার তোলার তোমাদের কিন্তু জায়গা মেন। তো প্রথম কোশ্চেন কি রয়েছে, বায়োগ্যাসের মূল উপাদান হলো। তো বায়োগ্যাসের মূল উপাদান কি, কদাগ মানে এ অপশান ঠিক হবে সি এইচ ফোর। তারপরে একের দুই একটা, কোনো একদিন উষ্ণতা থার্টি ডিগ্রি হলে কেলভিন স্কেলে পার্ট হবে, কেলভিন স্কেলে কত পার্ট হয়, কি হয় দুশো তিয়াত্তরের সাথে এ কেলভিন স্কেলে পার্ট কত ডিগ্রি বলেছে, তিরিশ ডিগ্রি, যোগ করে দাও, যোগ করলে কত চলে আসে তিনশো তিন ডিগ্রি, অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে যদি দেখো এখানে পরেরটা একের তিন দিয়েছে, সম্পর্ক বলতে বলেছে কোন সম্পর্কটা সঠিক হবে, এখানে এখানে অপশান বি কিন্তু সঠিক অ্যান্সার হবে। অ্যামালগাম কোন ধাতুর সংকেত, তো এখানে অ্যান্সার কি হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে হচ্ছে এ এইচ জি, এ অপশান। তারপরে রয়েছে হেডলাইটে মানে মোটর গাড়িতে হেডলাইট ব্যবহার করা হয় কি অবতল দর্পণের, বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে আলোক কেন্দ্র দিয়ে যাওয়ার সময় আলোক রশ্মির বিচ্যুতি কত হয়, হয় জিরো ডিগ্রি, কি হয় জিরো ডিগ্রি। তারপরে একের সাত বলেছে অ্যাসিটোন এ উপস্থিত কার্যকারী গ্রুপটি কি, এখানে কিটোন গ্রুপ মানে এই যে এ অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে একের আটেরটা প্রদত্ত কোন পলিমারটি জৈব ভঙ্গুর নয়, এখানে জৈব ভঙ্গুর নয় কোন পলিমারটি চেয়েছে, তো এখানে কি হবে এ অ্যান্সার বি হয়ে যাবে টেফলন। তারপরে একের উনিশ কি বলেছে, নিচের কোনটি তড়িৎযোজী যৌগ, তড়িৎযোজী যৌগ কোনটা, তাহলে এন এ এইচ, ঠিক আছে, এ অপশান ডি হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে এখানে একের এর দশ দাগে কি রয়েছে, থার্মিক পদ্ধতিতে বিজারক রূপে ব্যবহার করা হয় কি অ্যালুমিনিয়াম, অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে এগারোটা আল কোনটি আলফা রশ্মি, এখানে কি হয়ে যাবে option A helium H E plus plus, ঠিক আছে। তারপরে এখানে একের বারোটা বলেছে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রক্সাইডকে সম্পূর্ণ প্রশমিত করতে কত গ্রাম সালফিউরিক অ্যাসিড প্রয়োজন, তো এখান থেকে ক্যালকুলেশন করলে সিম্পলি বেরিয়ে যাবে ফর্টি নাইন গ্রাম সালফিউরিক অ্যাসিডের প্রয়োজন, অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে একের তেরো, একের তেরোতে বলছে চার্লসের সূত্রে স্থির থাকে গ্যাসের মানে গ্যাসের ধ্রুবকগুলো বা কোনটা ফিক্স থাকে, এখানে অপশান ডি গ্যাসের চাপ ও ভর, অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে এখানে একের চোদ্দো ব্যতিচার প্রসারণের জন্য দেখা যায় কোনটি, কোনটিতে ব্যতিচার প্রসারণ দেখা যায়, অপশান এ জল, সিম্পল ব্যাপার। তারপরে তিন তিনটি কার্বনযুক্ত অ্যালকিনে এইচ পরমাণুর সংখ্যা, অ্যালকিন এর সংকেত মনে আছে তোমার C N N H two N, তাহলে এখানে এ কী হয়ে যাবে? ডবল হবে, অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে।
পরবর্তী অংশে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ও যে এত পরিশ্রম করছি তোমাদের জন্য, তোমরা কিন্তু এই প্রশ্নগুলো আসলে প্রত্যেকে অ্যাটেন্ড করো। একই সাথে তোমাদের প্রত্যেককে বলবো যে তোমার বন্ধুটি বা যে বান্ধবীটি তোমার অ্যাকচুয়ালি ভৌত বিজ্ঞানে দুর্বল, বিজ্ঞানে ভয় পায় ভৌত বিজ্ঞানে, তাদেরকে কিন্তু ভিডিওটা শেয়ার করো এবং ভিডিওটি যদি উপকারমূলক মনে হয় অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিও এবং আমাদের পরিবারে নতুন হলে এ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করতে কিন্তু একেবারেই ভুলো না, যাতে সমস্ত তথ্য তো সমস্ত এডুকেশন ভিডিও তোমরা সবার প্রথমে পেতে পারো। ও তো সরাসরি পরবর্তী অংশে চলে যাও এবং শেষে যেটা বললাম তোমাদের জন্য তো সারপ্রাইজ রয়েছেই।
তারপরে এখানে কি দিয়েছে? খ বিভাগ। খ বিভাগে কিন্তু এখানে দিয়েছে তোমাদের কোশ্চেন, এই কোশ্চেনগুলো দিতে হবে। একুশটা কোশ্চেন আছে, খুব ভালো করে মনোযোগ সহকারে আমি অ্যান্সার সহ বলছি। দেখো, জীবাশ্ম জ্বালানি দহনে কোন গ্যাস ব্যবহার করা হয়? কি হয়ে যাবে? Carbon dioxide. তারপরে পাওয়ার পাওয়ার অ্যালকোহল কি? তো পাওয়ার অ্যালকোহল এখানে কি? ইথানল ও পেট্রোলের মিশ্রণ। কি হবে? ইথানল ও পেট্রোলের মিশ্রণ, ঠিক আছে। তারপরে দুইয়ের দুইয়েরটা কি বলেছে? কোন স্তরে বেতার তরঙ্গ দেখা যায়? কি হচ্ছে? আয়োনোস্ফিয়ার বা আয়ন তোমার হচ্ছে মণ্ডল, আয়ন মণ্ডল, ঠিক আছে, আয়ন মণ্ডলে। তারপরে পরম শূন্য উষ্ণতার মান কত? একদম প্রত্যেকে জানো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। অনেকেই কিন্তু এটা ভুল করো, মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড হবে, ঠিক আছে। আর অনেকে দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড লিখে দিয়ে আসো, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। তারপরে এখানে যদি দেখো সত্য মিথ্যে দিয়েছে, বলেছে কি গ্যাসীয় পদার্থের অণুগুলো গতিশীল, অবশ্যই সত্য, ট্রু হবে। তারপরে এ দুইয়ের পাঁচেরটা বলেছে যে কোনো একটি উদাহরণ দাও যেখানে তাপ প্রয়োগে আয়তন কমে, কি? বরফ, ঠিক আছে। এ বরফের কি হচ্ছে? তাপ প্রয়োগ করলে কি হচ্ছে? আয়তন কমে যায়। অথবা দিয়ে দিয়েছে ধাতব পাত্রের একটি ব্যবহার লেখো, দ্বিধাতব পাত্রের একটি ব্যবহার লেখো। তো এখানে ফায়ার অ্যালার্ম লিখতে পারো, ফায়ার অ্যালার্মে ব্যবহার করা হয়। তারপরে দুইয়ের ছয়েরটা জলের মধ্যে থাকা বায়ুর বুদবুদ কোন ধরনের এর লেন্সের মতো আচরণ করে? অবতল লেন্সের মতো, ঠিক আছে, অবতল, অবতল লেন্সের মতো কি হচ্ছে আচরণ করে। তারপরে বলে দিয়েছে একটি লাল গোলাপকে নীল আলোয় দেখলে কেমন দেখায়? কালো দেখায়। কি দেখায়? কালো দেখায়, ঠিক আছে। তারপরে একটি তারকে কেটে সমান টুকরো করা হলো, তারের উপাদানের রোধাঙ্কের কি পরিবর্তন হবে? দেখো রোধাঙ্কের কোনো রকম পরিবর্তন কিন্তু হবে না। বৈদ্যুতিক বর্তনীর তে সুইচকে কোন সমবায়ে যুক্ত থাকে? কি? শ্রেণী সমবায়ে। এটা তো প্রত্যেকে জানো যে শ্রেণী সমবায়ে কি হচ্ছে যুক্ত থাকে। তারপরে নিউক্লিয় বিভাজন বিক্রিয়ায় একটি ধাপে কটি নিউট্রন সৃষ্টি হয়? দুটি নিউট্রন সৃষ্টি হয়, ঠিক আছে, দুটি, দুই হয়ে যাবে অ্যান্সার। তারপরে এখানে দেখো কি বলেছে, ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ মেলাতে। তো ডান স্তম্ভের সাথে বাম স্তম্ভ মেলাতে বলেছে। প্রথম বলেছে ক্ষারকীয় মৃত্তিকা ধাতু, ক্ষারকীয় মৃত্তিকা ধাতু কি হয়ে যাবে? বি, এখানে কি ক্যালসিয়াম হয়ে যাবে, ঠিক আছে, সি এ। তারপরে গান মেটালে অবস্থিত, গান মেটালে উপস্থিত কি, গান মেটালে উপস্থিত কি, এখানে হয়ে যাবে কপার, ডি হয়ে যাবে। তারপরে বক্সাইট থেকে নিষ্কাশিত ধাতু কি হয়ে যাবে? অ্যালুমিনিয়াম, এ হয়ে যাবে। তারপরে ধাতুকল্প কি হয়ে যাবে? সি হয়ে যাবে, অ্যান্টিমনি হয়ে যাবে। এই হচ্ছে তোমাদের ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ একটা কিন্তু মেলাতে দেবে। দুইয়ের বারো বলেছে এটি কোন ধরনের বন্ধন বর্তমান, কি ধরনের বন্ধন বর্তমান? সি সি এল ফোর। তো এখানে সমযোজী বন্ধন, ঠিক আছে, এ সমযোজী বন্ধন কি হচ্ছে? এ বর্তমান। তারপরে দুইয়ের তেরো অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড এবং অ্যানোড উৎপন্ন হওয়া গ্যাসের আয়তনের অনুপাত কি হবে? Two is to one, two is to one কি হয়ে যাবে আয়তনের অনুপাত। তারপরে কি বলে মৌলের আয়নয়ন শক্তির আয়নয়ন শক্তির একক কি হয়ে যাচ্ছে? জুল, এটা একদম ইজি। তারপরে হচ্ছে ম্যাগনেসিয়ামের যোজ্যতা কক্ষে কটি ইলেকট্রন থাকে? দুটি ইলেকট্রন থাকে, ঠিক আছে, দুটি ইলেকট্রন থাকে। এ দুইয়ের পনেরো হচ্ছে রাসায়ন রাসায়নগারে ধাতব ও মূলক শনাক্তকরণে কোন গ্যাস ব্যবহার করা হয়? রাসায়নিক গারে ধাতব মূলক শনাক্তকরণে কোন গ্যাস ব্যবহার করা হয়? Hydrogen sulphur, H two S দিয়ে দাও। তারপরে অ্যামোনিয়াকে শুষ্ক করতে, অ্যামোনিয়াকে কী দ্বারা শুষ্ক করা হয় এটা জানো? ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে, ক্যালসিয়াম অক্সাইড। দার্শনিক উল কাকে বলে? এটাও সিম্পল, এখানে যেহেতু শর্ট কোশ্চেন শুধুমাত্র ও মৌলটার নাম লিখলেই হবে, কি হবে? Zinc oxide, Z N O, ঠিক আছে। তারপরে এখানে যদি যাও দুইয়ের সতেরো, দুইয়ের সতেরো দাগে কি রয়েছে? এই যে বায়বয়তাটির গঠন বলেছে, গঠন সংকেত বের করতে দিয়েছে, তাহলে এর গঠন সংকেত কি হবে? দেখো গঠন সংকেত হয়ে যাবে হচ্ছে C H three O C H three, দেখেই বুঝতে পারছো তোমরা, একদম ইজি, ই এইটা হয়ে যাবে। তারপরে আইপ্যাক নামকরণ বলেছে, এটা তো দেখেই বুঝতে পারছো কি হবে, বহু সিম্পল যারা করেছো, এটা ইথানল হয়ে যাবে, ঠিক আছে, ইথানল, ঠিক আছে, ইথানল। তারপরে এখানে দেখো পিভিসি একটি ব্যবহার, তো পিভিসির ব্যবহার তোমরা কে না জানো না? পিভিসির ব্যবহার, পিভিসির ব্যবহার প্রত্যেকে জানো যে পিভিসি কি কাজে ব্যবহার করা হয়। আর লিখবে প্লাস্টিকের পাইপ তৈরি করতে বা জলের পাইপ তৈরি করতে লিখলেই সবথেকে বেস্ট ব্যবহার হবে। তারপরে এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছ মোটামুটি দু নম্বরের কোশ্চেন এগুলো, যেমন ওজোন স্তর ধ্বংসের কারণগুলো কি, তারপরে একটা অঙ্কের কোশ্চেন দিয়েছে, ইম্পর্টেন্ট দুটো কোশ্চেনই। তারপরে আকাশকে দিনের বেলা আকাশ নীল দেখায় কেন, ইম্পর্টেন্ট। হেডলাইটে বক বক্রতলে বক্রতল দর্পণ ব্যবহার করা হয় কেন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, সমযোজী যৌগের দুটি বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে। এখানে এই কোশ্চেনগুলো আমি যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন বলে দিচ্ছি। তারপরে যেমন অ্যালুমিনিয়ামে মোড়া চাটনি খাওয়া উচিত নয় কেন, তারপরে যে এইটা রয়েছে, তারপরে এটা রয়েছে, ঠিক আছে, এ এই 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 বিশেষ করে এই প্রমাণটা, ঠিক আছে, প্রিজমের ক্ষেত্রে delta equals to I one I two minus A, এই প্রমাণটা, তারপরে এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই ধরনের অঙ্ক কিন্তু প্রায় দিয়ে থাকে, ঠিক আছে। তারপরে এখানে শূন্য মাধ্যমে দুই চারের পাঁচেরটা, এটা ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে দেখো, এ এইখান থেকে এই যে এই তোমার তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের তিনটি সূত্র খুব ইম্পর্টেন্ট। এন তারপরে এখান থেকে কিন্তু ও তোমাদের আধুনিক সূত্র মানে আধুনিক পর্যায় সূত্রটি দিয়েছে, ক্রমাঙ্ক হলে কি দিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এই তিনটে এরকম একটা শনাক্ত করতে দেয়, চারের বারোতে যেটা দেওয়া রয়েছে। তারপরে প্রোটিনের মনোমার কি এটা দিয়েছে।
তো এই প্রশ্নগুলো এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। তাছাড়াও তোমাদের প্রত্যেকে বলে রাখি যে তোমাদের জন্য আরও একটু সেরার সেরা প্রশ্নপত্র কিন্তু আমি রেখেছি, যেটা আমার মনে হয় খুব বেশি ইম্পর্টেন্ট এবছরের জন্য, যেটারও কিন্তু ভিডিও আমি আপলোড করে দিয়েছি আমাদের ফেসবুক পেজে। সেই ভিডিও লিঙ্ক ডাইরেক্ট প্রথম কমেন্টে দিয়ে রাখছি, ডেসক্রিপশানে দিয়ে রাখছি, ওখান থেকে ওই ভিডিওটিও কিন্তু তোমরা দেখে নিও ও যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। এই দুটো প্রশ্নপত্র যদি ঠিকঠাক করে দেখে নাও সম্পূর্ণ, তাহলে আশা করছি তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। প্রত্যেকের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করছি প্রত্যেকের ভৌত বিজ্ঞান পরীক্ষা ভালো হবে। All the best.